আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো Rotna's kitchen life স্টাইলে আপনাদের স্বাগতম। তো যে যেখানেই আছো না কেন আমার পুরো ভিডিওটি দেখবে। তো আজকে নিয়ে এসেছি নারকেল পুলি, যাকে বলে দুধ পুলি। তো আমি দুইভাবেই দেখাবো। তো আমি প্রথমে নারকেলটি কুড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আমি খুব ভালো করে নারকেলটা এভাবে কুড়িয়ে নেব। দেখতে পাবেন কীরকম ঝরঝরে ছোট ছোটোভাবে আমি নারকেলটা কুড়িয়ে নেব। নারকেল কুড়ানো কমপ্লিট, দেখতে পারতেছেন কতটা ছোট ছোটোভাবে কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। তো এখন আমি খমির করব, এই জন্য কড়াইয়ে পাতিলে পানি দিয়ে দিলাম। আর এখানে একটা তেজপাতা আর একটা হলো এলাচ আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি আটাটা অল্প অল্প করে দিয়ে খমির করে নেব। নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে, নাহলে নিচে লেগে যাবে। তো আমি খমির করে নেব এইভাবে আস্তে আস্তে আটাগুলো মিশিয়ে। আমার খমির করা হয়ে গেছে, একটু ঢাকিয়ে রাখতে হবে। 5 মিনিট পর আমার খমির একদম রেডি। তো ডোটা হাতের সাহায্যে একটু করে মেরিনেট করে রেখে দিতে হবে, ডোটা তৈরি করতে হবে। অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা ঢাকিয়ে রাখলাম। আবারও গরম গরম অবস্থায় করে নিলে ভালো, ঠান্ডা হয়ে গেলে ফেটে যাবে পিঠাগুলো। তো আমি গরম গরম অবস্থায় ছোট ছোট করে ডো করে নেব। এগুলো এখন আমি উঠিয়ে সবগুলাই উঠিয়ে রাখবো। তো এখন আমি নারিকেলটা যে আছে সেটাকে আমি কিভাবে ভেজে নেব। তো বাসায় যদি আপনাদের গুড় না থাকে, আপনারা লাল কালার করতে চান, হ্যাঁ, যে খমির তো সাদা, ভেতরে একটু লাল লাল হলে ভালো লাগবে।
তো এইভাবেই চিনিগুলা ক্যারামেল করে নেবেন। নেওয়ার পরে এখানে নারকেলগুলো দিয়ে দিবেন। তো আমার একটা নারিকেল মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে, নারিকেলটা অনেক শিলা ছিল। তো বেশি ভাজতে যাবেন না, একদম মুচমুচা হয়ে যাবে। তো এরকম করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবেন। বেশি ভাজলে কিন্তু নারকেলটা শক্ত হয়ে যায় আর ওটা কিন্তু ভালো লাগে না খেতে। এভাবেই কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবেন 2 মিনিটের মতো, তাহলে কিন্তু এটা একটা পারফেক্ট নারকেল যে ভেতরে পুরটা থাকে হয়ে যাবে নারকেলের পুর। তো এদিকে আমি দুধ ফ্রিজ থেকে বের করছি, এখনও বরফ ছাড়িনি। তো দুধগুলো আমি গরম করে নেব। এখানে তেজপাতা, ডালচিনি আর সাদা এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ দুধ, কৌটার দুধ। এখানে কিন্তু আমার 2 লিটার দুধ দেওয়া আছে, এখানে কোনো পানি মেশানো নাই। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো দুধটা যত ঘন হবে খেতেও কিন্তু সে তো মজা হয়। তো আমি এটা অনেকক্ষণ এভাবেই জাল করে নিব। দেওয়ার পর এখন চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আর স্বাদটাকে ধরে রাখার জন্য আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খান ঠিক সেরকমভাবেই চিনি দিয়ে খেতে পারেন। আর লবণটা আপনাদের অপশনাল, আপনাদের ভালো না লাগলে আপনারা লবণ নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এদিকে দুধ হয়ে গেছে, তো এখন আমি পিঠাগুলা বানাবো। তো আমি বেলনার সাহায্যে রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে রুটিও বেলে বানিয়ে নিতে পারেন, বা বড় করে বেলে কেটে কেটে বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি এটা দেখাচ্ছি কিভাবে বেলে এরকম বানানো যায়, হাতের সাহায্যেও বানানো যায়, সেটাও দেখাবো। এখন আমি এখানে পুর ভরাই দিচ্ছি। পুরটা যেহেতু আঠালো হয়েছে এই জন্য হাত দিয়েই আমি লম্বা করে সাজিয়ে নিলাম। এখানে এইভাবে চেপে চেপে মুখগুলো লাগিয়ে দিতে হবে।
নাহলে খুলে আসবে। আর হাতের সাহায্যে একটুখানি পানি নিয়ে লাগিয়ে দিলে বেশি ভালো হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আপনারাও আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইভাবেই আমার পিঠাটা কমপ্লিট হয়ে গেল। তার একটি দেখে দিচ্ছি। ভালো করে অবশ্যই লেগে দিতে হবে, না হলে কিন্তু তেল ঢুকে যাবে ভেতরে আর সমস্ত নারিকেলের পুরগুলো বের হয়ে আসবে। এইভাবে আমি সমস্ত নারকেলগুলো বানিয়ে নিব পিঠা। তো এদিকে আমি হাতের সাহায্যে কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, কারণ এগুলো আমি দুধে ভিজাবো, দুধ পুলি বানাবো। আপনারা কিন্তু এভাবেও খুব সহজে হাতের সাহায্যে কিন্তু বানিয়ে নিতে পারেন, বেলাবেলি ঝামেলা ছাড়াই। হয়ে গেল। এখন আমি এখানে ভেতরে এই যে পিঠার যে ডো সেটা দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিলাম। এখন এইভাবেই হাত দিয়ে ডিজাইন করে দিলাম। এভাবেই আমি সবগুলো পিঠা রেডি করে ফেলছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। তো এদিকে আমার দুধ তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে, ঘন। তো এখন আমি পিঠাগুলা দিয়ে দিব, একটা একটা করে দিয়ে দিতে হবে, যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়, নাহলে ভেঙে যাবে। তো সবগুলাই দিয়ে দিচ্ছি। এখন একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে আস্তে আস্তে করে, নাহলে ভেঙে যাবে।
ঢেকে রেখে দেবো আবার। তো এদিকে এই পিঠাগুলো এখন আমি তেলে ভাজবো। একই রকম সহজেই দুই ধরনের পিঠা বানানো যায়। কড়াইয়ে এখন আমি তেল দিয়ে দিলাম। তো একটা একটা করে আমি এখন পিঠাগুলা দিয়ে দিচ্ছি। এখানে একটু আস্তে আস্তে করে সরে সরে উল্টে পাল্টে দিতে হবে কিছুক্ষণ পর পর করে, তাহলে দুই পিসে ভালোভাবে ভাজা হবে আর মোচমোচাও হবে। আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু পটে সংরক্ষণ করেও রাখতে পারেন। এইভাবে বানালে কিন্তু পিঠাটা মুচমুচে হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তো আমার সবগুলো ভাজাই কমপ্লিট। এখন আমি প্লেটে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরে কেমন রসালো হয়েছে, দেখতেও যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ। এটাতে যেত বেশি পুর ভরে ই করে দেওয়া হয় সেটাই ভালো লাগে। একদম রসালো, কত সুন্দর, মনে হচ্ছে গুড় দিয়েছি। তো এদিকে আমার এই পিঠাও হয়ে গেছে অলরেডি। এখন নামিয়ে নেওয়ার পালা। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরও যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর কেমন হয়েছে একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার প্রিয় বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।